থ্রি পিসগুলো মাত্র 850 টাকা এবং এটি দেখুন মাত্র 650 টাকা। এবং লুঙ্গিগুলো পেয়ে যাবেন মাত্র, এই যে এই গামছাটা মাত্র 70 টাকা, সঙ্গে এই লুঙ্গিটা গামছাটা মাত্র 100 টাকা।
ওকে, এটা 70 টাকা নর্মাল, এটা 100 টাকা।
রমজান মাস বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা মার্কেট হচ্ছে ইসলামপুর, যেটা নিয়ে আজকে আমরা কিছু এক্সট্রা ইনফরমেশন জানবো। যেমন হচ্ছে ইসলামপুর কখন অফ করে, কি কি বারে খোলা থাকবে, সবকিছু নিয়ে। ইসলামপুর কিন্তু 60টা প্রোডাক্টের জন্য বিখ্যাত। এখান থেকে আপনি নিতে পারবেন শাড়ি, পাঞ্জাবি, ঘড়ি, থান কাপড় সহ অন্যান্য সবকিছু। তো এই পাইকারি মার্কেট আর বন্ধ হবে না শুক্রবারেও। মানে শুক্রবারে যারা পাইকারি কিনতে চাচ্ছেন ইসলামপুর থেকে, তারা অবশ্যই কিনতে পারবেন। আর এখানে কালেকশন গুলো দেখুন,
কিছু টাঙ্গাইলের sharee collection দেখুন, যে টাঙ্গাইলের শাড়িগুলো কত সুন্দর সুন্দরটা আপনি এখানে পেয়ে যাবেন।
এটা চেক। আর এটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা টাঙ্গাইলের। ওকে, এগুলো পরে মজা পাওয়া যাবে। ধোয়ার পরে ফেরত দেওয়া যাবে না?
অন্যান্য শাড়িগুলো দেখুন, ধোয়ার পরে আপনি এখান থেকে প্রোডাক্ট ফেরত দিতে পারবেন। আর মূলত শাড়ি কালেকশনের জন্য ইসলামপুর যথেষ্ট বেস্ট।
সব মালই ফেরত দেওয়া যাবে ধোয়ার পর, মানে রং উঠবে না। এটা হচ্ছে 380। ডিজাইন কতগুলো?
কিছু বাচ্চাদের জামার কালেকশন দেখুন, কতটা প্রিমিয়াম এবং সুন্দর বাচ্চাদের জামার কালেকশন আছে এখানে।
দেখেন মালটার ছবি আছে কিনা জানি না, থাকলে তো।
এবং কিছু থ্রি পিসের কালেকশন দেখুন, থ্রি পিসে কিন্তু পাবেন এখানে। এরপর আমি যে কালেকশনটা দেখাবো তা হচ্ছে লুঙ্গির কালেকশন। লুঙ্গির আর একটা বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর। একটু লুঙ্গির কালেকশনগুলো দেখুন।
বাংলাদেশের বেস্ট কালেকশনের শাড়ি, থ্রি পিস, বোরকা এবং ঘড়ি এখানে কিন্তু পাওয়া যায়, সাথে পাঞ্জাবিও। তো এই পাঞ্জাবিগুলো যারা কিনতে চাচ্ছেন, ইসলামপুর সমবায় সমিতি, ইসলামপুর সমিতি অলরেডি ঘোষণা করে দিচ্ছে যে শুক্রবারে তাদের মার্কেট খোলা থাকবে। অতএব রমজান মাস আপনি শুক্রবারে ইসলামপুর থেকে কিনতে পারবেন। এবং মার্কেট খোলার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। সকাল 9টা থেকে রাত 9টা যে কোনো সময় এসে আপনি এই মার্কেট থেকে ক্রয় করতে পারবেন। আরেকটা জিনিস, আপনি আরেকটা দৃশ্য দেখুন।
ইসলামপুর দেখুন কতটা ফাঁকা, কিন্তু বিকালবেলা এই দৃশ্যটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এখন দেখুন বিকালবেলা জ্যামের জন্য আপনি গাড়ি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া দুষ্কর হয়ে যাবে। দেখুন কত বড় লাইন ধরে দাঁড়ায় আছে। অতএব আপনাকে বুঝতে হবে।
সকালের দৃশ্য এবং বিকেলের দৃশ্যের মধ্যে হাজার গুণ পার্থক্য থাকে। যারা যারা ইসলামপুর পাইকারি মার্কেট থেকে পণ্য ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সকালবেলা আসার চেষ্টা করবেন। আপনি পণ্য কিনবেন কিন্তু সেই পণ্যটা বের করতে পারবেন না যদি আপনি বিকালবেলা আসেন। যথেষ্ট পরিমাণে ভিড়। যাদের যাদের পুরান ঢাকার অলরেডি এক্সপেরিয়েন্স আছে তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে পুরান ঢাকা কতটা ভয়ঙ্কর জ্যামের জন্য। তো ইসলামপুরে যদি আপনি বাইরে থেকে যেমন খুলনা, বাগেরহাট, বগুড়া অথবা রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, পঞ্চগড়, ময়মনসিংহ, সিলেট থেকে ইসলামপুরে প্রোডাক্ট কিনতে আসতে চান, তারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন, নয়তো আপনি এখান থেকে ভুলে বের হতে পারবেন না। যেমন কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স বলে কিছু কিছু ভাই ইসলামপুরে পণ্য কিনতে আসতেছে, আসার প্ল্যান করে সকালবেলা বের হবো, দুপুরবেলা পণ্যটা কিনে বিকালবেলার মধ্যে বের হয়ে ইফতার করতে যাব। বাট এইটা কখনোই পসিবল হবে না। আপনি ইসলামপুরে গুলিস্তানের জ্যাম পার করতে করতে আপনার জীবন শেষ হবে, অথবা ইসলামপুর থেকে পণ্যটাকে আপনার সদরঘাট পর্যন্ত নিয়ে যাওয়া, অথবা ওইটাকে আপনার ভিক্টোরিয়া পার্ক বা বাবুবাজার ব্রিজ পর্যন্ত নিয়ে যেতে যেতে আপনার 2-3 ঘন্টা সময় লাগবে যদি আপনি বিকালবেলা আসেন। কারণ বর্তমানে রমজান মাসে ইসলামপুরের অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে। আর ইসলামপুর নিয়ে ডিটেলস ভিডিও লিস্ট কিন্তু পেয়ে যাবেন আমার প্লে লিস্টে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গেই থাকবেন যে কোনো মার্কেট আপডেট জানার জন্য। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।